প্যানাসনিকের ব্লেন্ডার, এটির মডেল হবে এম এক্স ড্যাশ সিপি একত্রিশ একুশ। এটি ব্ল্যাক কালার হবে। এটি ওয়াট আছে চারশো পঞ্চাশ ওয়াট, প্লাস্টিক জার আছে one point four five litre. এটি হবে আপনার মেড ইন চায়না অ্যাসেম্বলি হবে। খুবই সুন্দর এই মডেলটি, এটি ব্ল্যাক কালার হবে। আমরা আপনাদেরকে এখন এটি আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। এটা একটি গাইডলাইন বুক থাকবে এবং সুন্দর মতন প্যাকেজিং করা থাকবে। আমরা আপনার এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যানাসনিকের ব্লেন্ডারটি। এটা হচ্ছে আপনার মোটর, এটা থ্রি থ্রি পিনের প্লাগ হবে, ব্ল্যাক কালার হবে। এটির যে জগ আছে এটা চাচের হবে, এভাবে লক করে দেবেন। এখানে স্পিড বাড়ানোর কমানোর অপশনটা রয়েছে। এটা হচ্ছে পুশ সিস্টেম। খুবই সুন্দর এই মডেলটি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আউটলুকিং খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন প্যানাসনিকের ব্লেন্ডার। এটাতে আপনি আদা, রসুন, পেঁয়াজ আর আর এটাতে আপনি হচ্ছে আপনি চালের গুঁড়া, ধনের গুঁড়া করতে পারবেন এই ছোটোটাতে। এটার ব্লেড হচ্ছে আপনার স্টিলের, স্টিল স্টিল হবে, খুবই হেভি মজবুত আপনার এই ব্লেন্ডারটি। তো আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটার প্রাইস সম্পর্কে জানতে আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করলে আমরা সাথে সাথে বা এস এম এস করলে আমরা সাথে সাথে আপনাদের প্রাইসটা জানিয়ে দেবো, আপডেট প্রাইসটা। আর প্রাইসটা আপডেট প্রাইস পেতে হলে আমাদের যে ওয়েবসাইট আছে W W dot E I trading dot com, সেখানে গিয়েও আপনি এই মডেলটি সার্চ দিলে আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আপনি সেই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যদি আপনি মেসেজ করে থাকেন বা ফোন করে থাকেন, অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রোডাক্টটি হাতে পেলে আপনারা পেমেন্ট করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। আর সেক্ষেত্রে আমাদেরকে আপনি প্রাথমিকভাবে ডেলিভারি চার্জটা প্রথমে আপনাদেরকে দিতে হবে। প্রাথমিক চার্জ যেটা ডেলিভারি চার্জটা দিলে আমরা অর্ডার কনফার্ম হলেই আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আমাদের প্রোডাক্টটি আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো এবং বাকি যে পেমেন্টটা সেটা আপনি প্রোডাক্ট হাতে পেলেই তখন আপনি এই প্রোডাক্ট দেখে নিয়ে নিতে পারবেন। তো দ্রুত অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে আমাদের এই চ্যানেলটি বা এই ভিডিওটি যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো আপনার প্যানাসনিক ফিলিপসের অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন। আর যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার নতুন নতুন প্রোডাক্টের ভিডিও এবং নতুন নতুন প্রোডাক্ট পেতে আমাদের এই ভিডিওগুলো আপনারা আপডেট প্রোডাক্ট যেগুলো আসবে সেইগুলোর ভিডিও পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন।